বন্ধু, তুমি ওগুলোকে কি করতেছো?
মন্টু বন্ধু, তুমি আমগুলোকে কেন বলে দাও একটু।
জিম, তোর মতো ফালতু বলার লগে আমার কোনো ফ্রেন্ডশিপ নাই।
জাস্ট ফ্রেন্ডশিপ নাই এতটুকুই না, আজকের পর থেকে গিলুর মধ্যে একটা জিনিস সেভ করালা, মন্টুর থেকে 10 হাত দূরে থাকতে হবে।
শোন, তোর নাম জিম নাকি ডিম এটা আমি জানি না, বাট তোর যে প্ল্যানটা আছে না, এই প্ল্যানটা সাকসেসফুল হয় নাই।
কিসে এমন সাইরিস কিনলে? হ্যাঁ, মারিয়া লাবিনি, মার আয় ধর। ভালো বন্ধু তোর মতন হল আইনের লাইন। আর নেক্সট টাইম যদি আমাকে মন্টুর পিছে তোরে দেখি, আগে পিছে কোনো আন্দি দেখি, খোদার কসম ভুলি যাবো তুই কোন। তুই কোন এমপির আত্মীয় লাগস এটা আমার মাথায় থাকতো না। ঢুকাই রাখ।
থাক বেটা থাম, কইতে দে। এমপি আসতে মনে জ্যামরা আসতে হোক, এরপর যদি দেখি না ক্রিকেটের স্ট্যাম্প আসছে না, স্ট্যাম্পটা সুন্দর করে পিছন দিয়ে ভরে দিমু, গার পর্যন্ত আয় পড়বো, ভিতরে কিন্তু বাইরে দিয়া না, মনে তার মাথায় এই জিনিসটা।
গাওরা, তুই কি কইতাছস, কারে কইতাছস, বুঝা শুনা কইতাছস?
তো না না বুঝতে পারতেছি কি রে।
গাওরার বাচ্চা বেশি বেশি হইতাছে।
কি বেশি বেশি হইতেছে? হ্যাঁ, কি বেশি বেশি হইতেছে? তুই এককাল আমার বন্ধু আসছিলি না? হ্যাঁ, অনেকদিন তো আসছিলি বন্ধু বান্ধব, তোর ছাড়ছি কি লেগে জানোস? তোর মধ্যে ম্যাচুরিটি নেই, কোনটা বেশি বেশি আর কোনটা বেশি বেশি না, এই জ্ঞানটাই তোর ভিতরে ঢুকে নেই। খালি চুলটি বড় করতে পারছিস, তার ব্রেন আর বড় হয় না। কই মন্টু নিয়ে না কি বানাবি, নেশা কর বানাবি তোর মতন? হ্যাঁ বানা বানা না, থ্রেড না দিছস আমাকে করে
হইছে লবা বানাইবো আজ দেও দেখছি তোর এগুলো, বুঝ নাই?
তোমার ডায়লগ বন্ধ করো গাওরা।
কল বন্ধ করো মানে কি কষ্ট? এই চিনস তুই কার লগে কথা কইতেছস?
সোহান, সোহান বাদ দে, মারিস না, থাক।
চিনস?
আমরা মারতেই না, আরে বুঝাইতেইছি আমরা।
চুপ, একদম চুপ।
তোরে গাড়াইলাম আমি।
মানে একদম চুপ, বনে
চল চল চল।
চুপ
তোরে আমি কাইটটা লাইকা দিব।
আরে বেটা রাইখা দিস, কাইটটা রাইখা কই দিবি? কাইটটা রাখতে না পারলে নিজের নামটা বদলে লাইস, তোর নাম রাখবি মাদার বোর্ড জিম না, বুঝ নাই?
তোরে যদি আমি কাইটটা মাটির ভিতর পুঁততে না রাখতে আমার নাম জিম না।
আচ্ছা ঠিক আছে, তোর নাম জিম না, আজকে তোর নাম জিম না কিন্তু মনে রাখিস।
চল চল, যা বুঝাইতেছি তা বুঝে গেছি, চল।
চল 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 চল।